অন্তর্বর্তী সরকারের আমলে চট্টগ্রাম বন্দরের new mooring container terminal N C T পরিচালনার জন্য ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি হচ্ছে না বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এ সময় তিনি বলেন, দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে এনসিটি আন্তর্জাতিক মানের করার জন্যই বিদেশিদের হাতে দেয়া প্রয়োজন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে আশিক চৌধুরী জানান, বিষয়টি রিভিউ করার জন্য আরও সময় চেয়েছে ডিপি ওয়ার্ল্ড। নির্বাচন পরবর্তী সরকারের কাছে উদ্যোগটি এগিয়ে নেয়ার আশাবাদ জানান বিডা chairman.
I am Ox.
এই সরকারের আমলে সাইন হচ্ছে না, আমার মনে হয় এটা with fair amount of certainty নিয়ে বলা যায়, কারণ আজ দুটা কার্য দিবস আছে, এই দুই কার্য দিবসের মধ্যে ওনারা ফেরত আসবেন, তারপরে আমরা আমাদের ক্যাবিনেটে নিয়ে গিয়ে এটাকে অ্যাপ্রুভ করিয়ে তারপরে সাইন করব। এটার আমাদের নিজেদের কিছু প্রসেস স্টেপ আছে। ওনারা যদি হঠাৎ করে ফেরত চলেও আসেন, আমার ধারণা এই প্রসেসগুলো কমপ্লিট করা খুব ডিফিকাল্ট হবে উইদিন this government period.